Good morning friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার এই চ্যানেলে আপনারা সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দিনটা। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কি করছি কি না। এই ব্লগটা হলো সোমবারের, যেদিন পিকনিক ছিল ওই দিনের ব্লগ। আমি তো রবিবারের ব্লগটা পোস্ট করেছিলাম, কিন্তু তারপর অনেক লেট হয়ে গেছে আপলোড করতে। অ্যাকচুয়ালি সময় পাচ্ছিলাম যে এডিট করব, তারপর ছাড়বো, আর সময় পাচ্ছিলাম না, তার জন্য আজ ছেড়েছি। তো আপনারা সবাই দেখুন আমি কি করছি কি না। সোমবারে ছিল পূর্ণিমা আর পিকনিকও ছিল। পরের দিন তো সংক্রান্তি, মকর সংক্রান্তি মঙ্গলবারে। তো সোমবারে তো আমরা সবাই পিকনিক খাই, সবাই খায় পিকনিক। তো আমার এই আজকের দিনটার মধ্যে আমরা আর মাছ টাছ কিছু খাইনি, তার জন্য তো আমরা রবিবারে খেয়ে নিয়েছিলাম। আজকে আমরা পূর্ণিমা, এদিকে আবার সোমবার, তো শিব বাবার জন্য আমরা নিরামিষ খাই সোমবারে। আর এদিকে পূর্ণিমাও পড়েছে, তো কিছুতেই আর কিছু মুখে দেব না, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস কিছুই না, পুরো নিরামিষ। তো আজকে আমি সকাল সকাল স্নান টান করে বাসি কাজকর্ম যা ছিল তা সব সেরে নিয়েছি। সেরে নিয়ে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে সব কিছু কমপ্লিট। এখন স্নান করে সোজা চলে আসলাম ঠাকুরঘরে। ঠাকুরঘর থেকেই আমি শুরু করছি আজকের ব্লগটা। তোমরা সবাই সঙ্গে থাকো। আমি এখানে আমার প্রায় ঠাকুর দেওয়া কমপ্লিটই, ঠাকুরের ভোগ টোগ সব কিছু লাগিয়ে দিয়েছি। এখন শুধু ধুনো ধরাচ্ছি। ধুনো ধরিয়ে তারপর আমি পাঁচালি পড়ব। আপনারা সব সঙ্গে থাকুন।
কহিব কিছু করিয়া পয়ার, করিলেন নারায়ণ কলির মোচন। যুধিষ্ঠির নরপতি জিজ্ঞাসে তখন, সত্য ত্রেতা দ্বাপরের জানি যুগ ধর্ম, কহ কলিযুগে লোকে করিবে কি কর্ম। শুনিয়া রাজার কথা কহে নারায়ণ, শুনো রাজা ধর্মপুত্র কলির লক্ষণ। সত্যে পূর্ণ ধর্ম ছিল ত্রেতাতে ত্রিপাদ, অর্ধ ধর্ম দ্বাপরেতে অর্ধেক আপদ। কলিযুগে তিন পাদ অধর্ম ব্যাপিবে, এক পাদ ধর্ম মাত্র ক্ষিতিতে রহিবে। যখন হইবে কলি প্রবর্ত সংসারে, ধর্ম হবে সংকুচিত তব যাবে দূরে। সত্যের না রবে লেশ শস্যহীন ক্ষিতি, অস্ত্রধারী বিপ্র হবে কপট নৃপতি। স্ত্রীবশ লইবে লোক নারী চপলা, নিজ পতি নিন্দিবে যতেক অবেলা। সাধু লোক দুঃখী হবে দুর্জন প্রবল, কলির আরম্ভে মাত্র হবে সকল। কামক্রোধ লোভ আদি যত সদা যুক্ত হবে। শ্রীবাক্যে বশ হয়ে বাক্যে তেজিবে, জন্মদাতা মাতা পিতা কিবা গুরুজন, সবারে কুবাক্য কবে।
শুনি শ্রীবচন। নিজ ধর্ম যত সবে ত্যজিবে কলিতে, যবনে নৃপতি হবে কলির ক্ষিতিতে। এই যে ব্রাহ্মণ সব আমার পূজিত, যবনে দিলে দান লইবে নিশ্চিত। শিষ্যে না মানিবে গুরু ধনমত্ত হয়, সাধুরে নিন্দিবে দুষ্ট নির্ধন দেখিয়া। তীর্থযজ্ঞ পুণ্যক্রিয়া যাইবে সকল। শুনো রাজা যুধিষ্ঠির কলিযুগ ফল। অযুত বৎসর পর কিছু না রহিবে, কলির প্রতাপ ঘোর যখন হইবে। ধর্মাধর্ম জ্ঞান কারো না রহিবে আর, শ্লেচর হবে লোক সবে পৃথিবী মাঝার। একথা শুনিয়া পুনঃ জিজ্ঞাসে রাজন, কহ প্রভু নারায়ণ পতিত পাবন, অযুত বৎসর মধ্যে কি আছে উপায়, তরিবারে ঘোর কলিকালে যমদায়। কৃষ্ণ বলে শুনো রাজা ঘোর কলিকালে, রহিব অযুত বর্ষ আমি ক্ষিতিতলে। এখনো যে মোরে তুমি দেখো বিদ্যমান, কলিযুগে শালগ্রাম রূপে অধিষ্ঠান। তুলসী জাহ্নবী আর ক্ষেত্র জগন্নাথে, প্রয়াগ মথুরা আদি প্রভা থাকিব তাহাতে। অযুত বৎসর পরে তেজিব এ ভবে, শিলাক্ষেত্র জগন্নাথ কিছু নাহি রবে। পতিত পাবনী গঙ্গা হবে অন্তর্ধান, তদন্তরে গ্রাম্য দেব করিবে প্রয়াণ। শুনহ কলির জীব তরুণ উপায়, কদাচিৎ ভাগীরথী দর্শন পায়। কোটি ব্রহ্মবধ আদি পাপে মুক্ত হয়ে, পুষ্পরথ চড়ি যায় সমন জিনিয়ে। গয়া শিরে বিষ্ণুপদে কদাচিৎ নরে, সামীপ্য প্রমাণেতে পিণ্ডদান করে। সর্বপাপ মুক্ত হয়ে তার পিতৃগণ, দিব্যরথে চড়ি যায় বৈকুণ্ঠ ভবন। প্রয়াগেতে যেই জনে করায় মুণ্ডন, পূর্বার্জিত পাপ সব হয় তো খণ্ডন। কাশীর মাহাত্ম্য কিবা করিব নির্ণয়, কাশী দর্শনে যেন মহাপুণ্য হয়। বিশ্বেশ্বর যারে দয়া করে কদাচিৎ, কাশী দর্শনে সে পাইবে নিশ্চিত। জগন্নাথ ক্ষেত্র কথা শুনহ রাজন, ইন্দ্রপুরী মাঝে সাক্ষাৎ নারায়ণ। বলরাম সুভদ্রা আর দারুময় হরি, আর যে অক্ষয়বট মনোহর পুরী। মণিকূট মধ্যে দেব সাক্ষাৎ নারায়ণ, দেখিলে মোচন হয় ভবের বন্ধন। নন্দন করে লক্ষ্মী স্বয়ং পূজ্য হরি, তাহার মাহাত্ম্য কিছু কহিতে না পারি। কলিকালে জগন্নাথ উড়িষ্যাতে সাক্ষাৎ, বলরাম সুভদ্রা সহিত। রত্ন সিংহাসন পদি দারু ব্রহ্মময় হরি, মণিকূট মাঝে বিরাজিত।
ঠাকুর পুজো দিয়ে আর এমন কিছু ছিল না, রান্না বান্না করেছি, এগুলো আর কি দেখাবো, রোজ দিনের নিরামিষ রান্না। আর সোজা সোজা চলে এসেছি সন্ধ্যার সময়। এই যে পিকনিক হচ্ছে, আর আগে দেখতেই পাচ্ছ তোমরা যে পিঠে পুলি বানিয়েছি, কী কী বানালাম সব দেখালাম তোমাদেরকে। আর এখানে আমার ননদ, ওর বান্ধবী আর আমার ভাগ্নি সবাই মিলে বাইরে রান্না বান্না করেছে, পিকনিকের একটা ঘর বানিয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমার ভাগ্নি, এই যে হাই বলছে, আর এই যে তপু, আর এই যে আমি। অনেক ঠান্ডা ছিল রাত্রে, তো সবাই মিলে এখানে আনন্দ ফুর্তি করলো। আমি আর আমার বর তো নিরামিষ খেয়েছিলাম, তো আমরা আর এখানে কিছু খাইনি। এই যে চাউমিন বানিয়েছে, আর আগে দেখতে পেলে তোমরা মাংস, মাছ, অনেক কিছু বানিয়েছিল, পকোড়া বানিয়েছিল, সবাই একা হাতেই করেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ। আজকের ব্লগটা আর বেশি লম্বা করলাম না, এই পর্যন্তই। তোমরা সবাই সঙ্গে থাকো আমার, আমাকে সাবস্ক্রাইব করো আর আমাকে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর আমার সঙ্গে থাকো গাইস, আমাকে সাপোর্ট করো আর আমার ব্লগ দেখো রেগুলারলি। কেমন লাগলো কি না জানাও। And good night.